Hello guys, welcome back to my channel in kitchen queen. তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে হচ্ছে পালং শাক। তো ঠিক আছে, শীতকাল মানে আমরা এবার পালং পনির বানাবো। তো প্রথমে আমরা পালং শাকটা সেদ্ধ করতে চাপিয়ে দেবো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমরা একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এইখানে দেখছো পনিরটা রাখা রয়েছে, আর এখানে আদা রসুনের পেস্টটা আছে। এখানে আমরা গ্যাসটা জ্বালিয়ে এখানে জল দিয়ে দিয়েছি। পালং শাকটাকে অল্প অল্প পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পালং শাকটাকে প্রথমে আমরা ভালো করে ভাপিয়ে নেবো। আর ভাপানোর সময় একদম ঢাকা দেবেন না, তাতে সবুজ ভাবটা পুরো পরিষ্কার থাকবে। আর এর মধ্যে আমরা অল্প একটু পরিমাণ মতো নুন আর হচ্ছে এটা চিনি আর একটুখানি মতো নুন দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প পরিমাণ মতো, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে আর পালং শাকের রঙটা বজায় থাকবে। ঢাকা কিন্তু একদম দেবেন না। এটা 5 মিনিট মতো সেদ্ধ হবে। আমাদের পালং শাকটা পুরো ভাপানো হয়ে গেছে এবং সফট হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আগে এখান থেকে তুলে নিয়ে আমি একটা বাটিতে ঠান্ডা জল করে রেখেছি, বরফ জল আর কি। তো সেই বরফ জলের মধ্যেই পালং শাকটা আমরা আগে দিয়ে দেবো ডাইরেক্ট। আপনারা কখনোই আমি এখানে বরফ ঠান্ডা জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। আপনারা কখনোই এটাকে ভাপিয়ে নিয়ে ডাইরেক্ট মিক্সিতে পিসবেন না। তার কারণ হচ্ছে মানে একটু ঠান্ডা জলে দিয়ে রাখলে পালং শাকের গ্রিনিশ ভাবটা বজায় থাকে। ঠান্ডা জলে কিছুক্ষণ এটা একটু স্টে করবে, তারপর আমরা এখান থেকে মিক্সিতে নিয়ে বেটে নেব। এখানে আমরা পালং শাকটাকে 4-5টা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গ্রেট করে পেস্ট করে নিয়েছি। এখানে আমরা কড়াইতে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, এটা ভালো করে গরম করে নেব। এর মধ্যে আগে আমরা পনিরটা ভেজে তুলে নেব। আমরা এখানে পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই কড়াইটা গরম আছে, এর মধ্যে আমরা একটুখানি এলাচ ফোড়ন দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে কষা, আর একটু জাস্ট ফ্রাই ফ্রাই মতো করে নেবো। আর আমরা পনিরটা একদম লাল করে ভাজিনি, জাস্ট সাদা সাদাই ফ্রাই রেখেছি,
একটু সেচে নেওয়া।
একটু জাস্ট সসেস মতো নেওয়া। এর মধ্যে আমরা এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। এখানে
আর পেঁয়াজটা যতটা পারবেন মিহি করে কাটবেন।
আর এই পেঁয়াজটা একদম মিহি করে কাটবেন, পারলে ওই গ্রেটারে যে চপিং বোর্ডটা আছে ওইটা ভালো করে ওটাতে ইউজ করবেন। আর এখানে পেঁয়াজটা করতে করতে আমরা অল্প পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমরা এখানে এতটা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই আপনারা নুন ইউজ করবেন, তাতে করে হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এর মধ্যে এটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা ওই 1 স্পুন মতো, টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট ইউজ করছি। এটাকে ভালো করে নিয়ে মানে কুক করে নেবো যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। এর মধ্যে আমরা এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কুক করে নেবো। আর পালং শাকের সাথে আমরা লঙ্কা পেস্ট করেছিলাম 4-5টা লঙ্কা, তো সেই জন্য আমরা এখানে আর লঙ্কা দিচ্ছি না।
একটু হলুদ।
এখানে খুব সামান্য মানে জাস্ট অল্প পরিমাণ মতো এক চিমটে আর কি হলুদ গুঁড়ো, আর একটুখানি আমরা লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডারটা ইউজ করছি।
আর এখানে আমরা খুব অল্প পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ইউজ করছি। এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম জাস্ট স্বাদটা বজায় থাকার জন্য। এটা ভালো করে কুক হয়ে গেছে। এর মধ্যে আমরা পালং শাক বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। পালং শাক বাটা দিয়ে আমরা ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা এই রান্নায় এই কারণেই ইউজ করা হয় যাতে পালং শাকের গন্ধটা না থাকে। পালং শাকটা এখানে কষানো হয়ে গেছে 15 মিনিট ধরে। এরপর আমরা এখানে ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব। আর হয়ে গেলে জাস্ট কাসুরি মেথি আর উপর থেকে একটু মাখন দিয়ে সার্ভ করে দেবো। পালং শাকটা কিন্তু আপনারা 15 মিনিট ধরে ভালো করে কষাবেন, কারণ যতক্ষণ না গন্ধটা চলে যায় এবং যতক্ষণ দেখতে পাবেন পালং শাক থেকে তেল ছাড়ছে, তখন গিয়ে বুঝবেন পালং শাকটা কষানো হয়ে এসছে। এটা প্রায় হয়েই এসছে। আমরা এর মধ্যে ওপর থেকে একটুখানি কাসুরি মেথি গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো আমাদের এটা পুরো সার্ভ করা হয়ে গেছে। আমরা ওপর থেকে মাখন আর ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করে নিলাম। এটা খুব সুন্দর ভালো গন্ধ দিচ্ছে। আপনারা এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে রাখবেন। সাবস্ক্রাইব বাটনে অল করে রাখবেন, নোটিফিকেশান অল করে রাখবেন। আর আজকের মতো টাটা। নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন।